ওইটা মানে যন্ত্রণা তোরা আমি যাইতে পারি না। একটা আসিল কালা, হেডারে আমার জ্বালাইছে ভাই। ওখানে যে এটা করতে দেখুন, কাউনের লাগি, কাউনের লাগি আমার লগে মিল দিছে, আমি দিতাম না। ওই নেইয়া, ওই হেডা তার গায়ে তো কারণ এই কান্দি শট করবো, শট করবো এইদিকে। আরে এইদিকে ওলা করতে, ওলা করতে এই না হেনে কায়ামত কায়ামত, আমি ভাবতাম না তোরা খাওয়া যেতাম। হেনে হেনে হেনে, এটা রাখছে, এটা রাখছে, এটা রাখছে, এটা রাখছে। এই দেখো সাহস কত বড়, লাফ মারে আমার করতে হ্যাঁ না এটা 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 আসলে কি হতো, কি হতো, কি হতো, কি আর কিছু খাইতে দিচ্ছে না রে, চোখে আসলো নাকি? ভাই এবারে প্রতিনিয়ত কিছু খাওয়ান না ভাই, যেটাই লই এইটার মধ্যে এরা ধরে, আর লাভ মানে আমার কান্দুর ধরবো না দিলে পারতাম না। একটা খাওয়া করে হাত হ্যাঁ
এবার
না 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 না, এটা আমার হওয়াটা থাকবো, যা আমার হওয়াটা থাকবো, এটা হওয়াটা থাকবো, এটা আমার এটা দিতে নাই, যা এই যে এটা আমার হওয়াটা আর নাই নাই, যা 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 যা। এ অত অনেক আইছে, ওলা করতা ওলা করতা ওলা করতা ওলা করতা। হ্যাঁ সম্মানিত ভাইরা, এই দুইটা ছাগল আমার ছোট ভাইয়ের পালিত ছাগল, অনেক আদর যত্ন করিয়া তাদেরকে রাখে এবং খোল ভুসি সবকিছু মিলে বিভিন্ন খাবার খাওয়ায় রাখে। দেখেন এই দেখার মধ্যে 10 টাকা শেষ। এখন যদি আমার এই 1 লক্ষ টাকা হয়তো 1 লক্ষ টাকায় তারা খেয়ে বলতো, সময় মতো টাকাও খেয়ে ফেলতো স্যার। আর মুখের তো খাবার খাওয়া কারণ মারি নেই গা, বুঝছেন? এরকম ছাগল আপনারা কি দেখছেন? এই ছাগলে কিন্তু আসলে ছাগল পাগল রাখে না। এখন কিন্তু ছাগল রাখলে ভালো একটা জিনিস বাইরে হয়, যে কয়েকদিন আগে বাইরেছে না ছাগলে 15 লক্ষ টাকার ছাগল অনেক কিছু বাইর করে দিছে। এই ছাগলে কিন্তু অনেক কিছু বাইর করে দিব ভাই। ছাগল অবহেলা করা যাইতো না, আর ছাগল কিন্তু পাগলে রাখে না, কথাটা ভাই মনে থাকে।